আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, সোনু আর আমি। আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো গরমে সবাই কেমন আছো বলো? আমি হয়তো গরমে মোটামুটি আছি আর কি। তো আমাদের যাওয়ার টিকিট প্রায় হয়েই গেছে বুধবারে নেক্সট উইকে। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো। আর মাঝখানের কটা দিন মানে যা গরম পড়েছিল, তো ভিডিও করার মতো একটু তো ইচ্ছা জাগেনি, যার কারণে কোনো ভিডিও করাও হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো আজকে হচ্ছে এখন বিকাল চারটে বাজে। তো এখন যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির মা কালীর পুজো দিতে। তো দক্ষিণেশ্বর যাওয়ার মানে প্ল্যানটা হয়েছিল সকালবেলাই আজকে। তো সকালবেলা মানে সিদ্ধান্ত নিতে নিতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, দশটা বেজে গিয়েছিল। ড্রাইভার বললো যে এখন গেলে মন্দির খোলা থাকবে কিনা কোনো গ্যারেন্টি নেই, যার কারণে আমরা বিকালবেলা প্ল্যানটা করলাম। তো বিকালবেলা বলতে এখন চারটে বাজে, তো এই সবে বিকাল শুরু। তো চলো দেখতে থাকো, আমরা রেডি।
তো চলে এসেছি আমরা একদম মন্দিরের ভেতরে, মানে মন্দিরের এরিয়ায়। তো মন্দির এরিয়ায় যেখানে গাড়ি পার্কিং করে, তো গাড়িটা পার্কিং করে তারপর যাব।
আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, সোনু আর আমি। সোনু জুতো খুলে গাড়ির ওপরে ছুঁড়ে দিয়েছে, পচা ছেলে।
তো ফার্স্টেই আমরা দুখানা ডালা নিয়ে নেবো। তো ডালাটা নিয়ে তারপর পুজো দিতে যাবো। তো যে দোকান থেকে ডালা নেবো সেখানেই সব ব্যাগপত্র সব কিছু জমা দিয়ে যেতে হবে। তো চলো ফার্স্টে কোন দোকান থেকে ডালা নেবো সেটাই দেখছিলাম। তো এমনভাবে সবাই ডাকাডাকি করছিল যে আমরাই কনফিউজ হয়ে যাচ্ছিলাম। তো তারপর পুজো দিয়ে বেরিয়ে এই যে ড্রামগুলোয় জল ভরবো বলে গঙ্গার দিকে এগোচ্ছিলাম। তো সামনেই এই যে দোকানগুলো বসেছে, এই দোকানগুলো থেকে কিছু জিনিসপত্র নেবো কি না নেবো এটাই ভাবছিলাম। তো তোমাদের দাদাভাই বললো যে গিয়ে দেখেই আসতে, যদি কিছু পছন্দ হয় তো নেওয়া যাবে। তো চলো কি নিই সেটাই দেখতে থাকো, তোমরা ভিডিওর সাথে থাকো। আর এখানে রোহান তো আইসক্রিম খাবে বলে বায়না করেই যাচ্ছিলো, তো শেষমেশ ওকে একটা আইসক্রিম কিনে দিতেই হলো। তো চলো আমরাও এখানে কিন্তু জিনিসপত্র টুকিটাকি অনেক কিছুই নিয়েছি।
এখানে ঠাকুরের যে মূর্তিগুলো আছে এই দেখো, তো শিব ঠাকুরের মানে অনেক রকমের ঠাকুরের, কালী ঠাকুর, সরস্বতী, গণেশ, অনেক ঠাকুরেরই মূর্তি আছে যেগুলো আমার খুব সুন্দর লেগেছে। আর এই প্রদীপগুলো তো খুবই সুন্দর ছিল, খুব কিউট ছিল, মানে ছোট ছোট। এই যে মা কালীর মূর্তিটা আমরা নিচ্ছিলাম, তো দেখছিলাম যে আর কোনটা কোনটা ভালো লাগে।
না আমি যাব।
তো তোমাদের দাদাভাইও আর আমি পছন্দ করছিলাম মানে কোন মূর্তিটা বেশি ভালো লাগছে। তো মায়ের মূর্তি সবই সমান। তো রোহান দেখো এখানে আইসক্রিম খেতে ব্যস্ত।
কি আইসক্রিম নিচ্ছিস? চকোবার কিনেছে গরু। আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
তো তারপর চলে এসেছিলাম আমরা একদম আলু কাবলি খেতে। তো আমার তো আলু কাবলি দেখেই জিভে জল চলে এসেছিলো। তো ওরা এদিকে আইসক্রিম খেয়েছিল আর আমি এদিকে আলু কাবলি খেয়েছিলাম। আলু কাবলিটা সবাই খেয়েছিলাম অবশ্য। তো মাখা দেখে কার কার জিভে জল আসছে কমেন্টে জানাবে কিন্তু। আমার তো মানে এখন এডিট করতে করতেও জিভে জল চলে আসছিল। তো যেই না আমার হাতে প্লেটটা তুলে দিল, তো আমি ভিডিও করব না খাবো মানে ভেবেই পাচ্ছিলাম না। তো দেখো একদম লঙ্কা ভর্তি, মানে বেশি করে টক ঝাল দিয়ে বানাতে বলেছিলাম, তো জাস্ট অসাম হয়েছিল। মানে এক কথায় টক ঝাল সম্পূর্ণ একবারে মানে দারুণ, মানে খুব সুন্দর হয়েছিল। তো এখানে নিরামিষ মানে পেঁয়াজ ছাড়া।
আলু কাবলিটা জাস্ট অসাম হয়েছে, অসাম। অনেকদিন পর মানে দক্ষিণেশ্বর এসে এরকম আলু কাবলি খেলাম, অনেক দিন পর। সেই বিয়ের আগে খেয়েছি, আর এই এতদিন পর। আর সব থেকে বড় কথা, রোহান এই ফার্স্ট টাইম দক্ষিণেশ্বর মানে আসলো। রোহানকে নিয়ে এই ফার্স্ট টাইম আসলাম, মানে ও হওয়ার পর আসাই হয়নি আর। তো এখন গঙ্গার ঘাটে যাচ্ছি, তো দেখতে থাকো, গঙ্গায় জল নেবো, তাই পুজো দেওয়া সব কমপ্লিট। তো মোবাইল জমা রেখেছিল, কিছু বলতেও পারিনি। তো চলো দেখতে থাকো।
ওটা মাছ ধরা দেখবে।
তারপর আমরা জল তুলে বাড়ি যাব বলে গাড়ির কাছে যাচ্ছিলাম। তো এই ডাব্বাটা দেখো, এই ডাব্বাটার ঢাকনাটা একটু লুজ ছিল, যার কারণে ধরতেই না খুলে পড়ে গেছে অর্ধেকটা জল। তো অর্ধেকটা জল মানে নষ্ট হয়ে গেল। তো তারপর আর যাইনি। তো চলো আমরা এখন বাড়ি যাব বলে গাড়ির কাছে মানে গাড়ি পার্কিংয়ের কাছে যাচ্ছিলাম। তো যেতে যেতে মায়ের মন্দিরটা এত সুন্দর লাগছিল, মানে হালকা অন্ধকার হয়ে গিয়েছিল আর হালকা আলো ছিল, খুব সুন্দর। তো এই ফার্স্ট টাইম আমি রোহানকে নিয়ে আসলাম দক্ষিণেশ্বরে, আর এই ফার্স্ট টাইম বিকালবেলা আসলাম, মানে সন্ধ্যার টাইমে। মানে এর আগে যতবারই এসেছি সকালবেলা, তো সকালবেলা তো সবাই আসে, কিন্তু বিকালবেলাই ফার্স্ট টাইম এসে খুব সুন্দর একটা অনুভূতি হলো, মানে খুব সুন্দর। মানে এই গরমেতে মানে এই রোদ্দুরে সকালবেলা আসা তো মানে অসম্ভব ব্যাপার। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো মা সবার মঙ্গল করুক। তো চলো এখন আমরা বাড়ি যাব। আর এই টাইমটা না গঙ্গার মানে পাড়ে এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছে, এই গরমেতে মানে শরীর মন প্রাণ সব ঠান্ডা হয়ে গেল। তো বাড়ি যেতে ইচ্ছাই করছিল না।
সোনু গাড়িতে উঠে পড়েছে, এবার আমরা বাড়ি যাব। বাড়ি যাবে তো সোনু?
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।